আমাদের ভাইকে নিয়েছেন, আমরা সাধুবাদ জানাই। আমাদের কেমন অযোগ্যতা দেখাচ্ছেন, 30 বছর ধরে আমাদেরকে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে এমন কোন দিন নাই যে আমাদেরকে মাঠে যেতে হয় না। আমাদের জীবন জৈবনকে ইসলামী ব্যাংকের জন্য দিয়েছি। আমরা জুলুম সহ্য করব না। আপনারা যদি দায়িত্বশীল চেয়ারে বসে যদি দায়িত্ব জ্ঞানহীন যদি কর্মকাণ্ড করেন, এদেশের মানুষ 5ই আগস্টের মতো কোন স্বৈরাচার, কোন ব্যাংক লুটেরাদেরকে আর দেখতে চায় না। যারা বৈষম্য করছেন নীতি কথা শোনাবেন না। আমরা বহুত শুনেছি আপনাদের নীতি কথা। সময় এসেছে, এখনো পর্যন্ত বিবেকের চক্ষু খুলুন। এদেশের মাটি মানুষের কাজ করি আমরা, পিছিয়ে পড়া মানুষের কাজ করি আমরা। আপনারা চোখ থাকতেও দেখেন না। যে সমস্ত ব্রাঞ্চ লসে থাকে, আরডিএস এর টাকায় লাভ দেখান, আরডিএস এর ইনকামের টাকায় এসি গাড়িতে চড়েন, এসি বাড়িতে থাকেন। সুতরাং আমাদের দাবি মানতেই হবে। এক দাবি, আমরা যুদ্ধ করতে আসি নাই, রক্তাক্ত হতে আসি নাই, রক্তাক্ত করতে আসি নাই, আমরা আমাদের সম্মান নিতে এসেছি। এক যদি আপনারা বিনা পরীক্ষায় 7-8 হাজার লোককে নিয়োগ দিতে পারেন, আমরা তো পরীক্ষিত মানুষ, আমরা তো ঘাম ঝরিয়েছি, রক্ত ঝরিয়েছি। এই ব্যাংকে চাকরি করতে আমাদের অনেক ভাই শহীদ হয়েছে, অ্যাক্সিডেন্টে জীবন দিয়েছে, তাদেরকে মূল্যায়ন করেন নাই। তাই বলছি, আমাদের দাবি মেনে নিন। এক দফা এক দাবি মীর কাসেম আলী প্রতিষ্ঠিত করেছে, তিনি জীবন দিয়েছেন ইসলামী ব্যাংকিং প্রতিষ্ঠার জন্য। আমরা অপমর জনসাধারণের মাঝে ইসলামী ব্যাংকের আলো পৌঁছে দিয়ে যাচ্ছি। সুতরাং আপনারা আমাদের এই কার্যক্রমকে অস্বীকার করতে পারবেন না, মুনাফিকি করবেন না স্যার। দয়া করে আমাদের দাবি মেনে নেন। এমন কর্মসূচি হবে, আজকে সারা বাংলাদেশে কর্মবিরতি চলছে, এইভাবে চলতে থাকবে। আপনারা আমাদের কথাগুলো মেনে নিন, অন্তর্চক্ষু খুলে দিন। আমাদের আপনারা মানবিক ব্যাংকার বলে পরিচয় দেন, আমরা তখনই বুঝবো আপনারা মানবিক ব্যাংকার। যদি আজকে আমাদের দাবি লিখিতভাবে আমাদেরকে বুঝিয়ে দেন, কথা দিচ্ছি 1 ঘন্টার মধ্যে এই ইসলামী ব্যাংক।